আপনার কি কখনো মনে হয়েছে জীবন আপনাকে নির্দিষ্ট কোনো পথে টেনে নিয়ে যাচ্ছে হয়তো এমন কিছু মুহূর্ত এসেছে যেগুলো আপনি ব্যাখ্যা করতে পারেন না কিন্তু ভেতরে ভেতরে অনুভব করছেন এটা কি সেফ টাক্তানীয় ব্যাপার নাকি আল্লাহর কোনো সংকেত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই পাঁচটি লক্ষণ যা দেখাবে আল্লাহ আসলে আপনার সাথে কথা বলতে চান প্রতিদিন আমরা বিভিন্ন ঘটনার সম্মুখীন হই কখনো সুখ কখনো দুঃখ কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না যে এই ঘটনাগুলোর মাধ্যমে আল্লাহ আমাদের কাছে বার্তা পাঠাচ্ছেন আজকের আলোচনায় আমরা সেই পাঁচটি স্পষ্ট সংকেত নিয়ে কথা বলবো যেগুলোর মাধ্যমে আল্লাহ আপনাকে ডাকছেন এবং আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনতে চান এই সংকেতগুলোকে বুঝতে পারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটি আপনার জীবনের দিক নির্দেশনা বদলে দিতে পারে প্রথম লক্ষণ অন্তরের গভীর আকাঙ্ক্ষা একটা সময় এসে যখন আপনার মন আঞ্চান করতে থাকে মনে হয় আল্লাহর সাথে সংযোগটা আবার পুনরোগ করতে হবে ধরুন কোনো এক রাতে একাকি বসে আছেন হঠাৎ আপনার মনে হল আপনার নামাজ পড়তে ইচ্ছে করছে অথবা কোরআন খুলে পড়তে মন চাইছে এই অনুভূতিগুলো হঠাৎ করে আসে না বা এটি কোনো কাকতালীয় ব্যাপার নয় এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি ডাক যা তিনি আপনার অন্তরে স্থাপন করেছেন আপনার জীবনের ব্যস্ততা ক্লান্তি এবং দুশ্চিন্তার মধ্যেও আন্নাহ আপনাকে নিজের কাছে টেনে আনতে চান এটি তার পক্ষ থেকে এক বিশেষ আহ্বান যা আমাদের কাছে অমূল্য আন্নাহ এর মাধ্যমে আপনাকে বোঝাতে চান তুমি একা নও আমি তোমার সাথে আছি আমার পথেই ফিরে এসো আমি তোমাকে গ্রহণ করতে প্রস্তুত এই মুহূর্তগুলোকে কখনো অবহেলা করবেন না এটি আপনার অন্তরের গভীরতম চেষ্টার বহিঃপ্রকাশ যখনই এই ধরনের অনুভূতি আসে তখন তা আল্লাহর রহমত বলে মনে করুন আল্লাহ চাইছেন আপনি তার দিকে ফিরে আসুন মনে রাখবেন আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু যখন আমরা তার দিকে এক পা এগিয়ে যাই তিনি আমাদের দিকে দশ পা এগিয়ে আসেন আপনার অন্তরের এই আকাঙ্ক্ষা যদি উপেক্ষা করেন তাহলে তা ক্ষীণ হতে শুরু করবে কিন্তু যদি গুরুত্ব দেন আল্লাহ আপনার জন্য এমন পথ খুলে দেবেন যা আপনার জীবন বদলে দেবে দ্বিতীয় লক্ষণ ইতিবাচক প্রভাবশালীরা পাশে থাকা আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনে এমন কিছু মানুষ কেন আছেন যারা সবসময় আপনাকে সঠিক পথে চালিত করেন হয়তো এমন একজন বন্ধু আছেন যিনি প্রতিদিন আপনাকে নামাজের জন্য উৎসাহ দেন হয়তো এমন কেউ আছেন যিনি জীবনের কঠিন সময় আপনাকে সাহস যোগান জেনে রাখুন এটি কোনো কাকতালীয় বিষয় নয় আল্লাহ তানা নিজেই আপনাকে এমন সঙ্গী দিয়েছেন যারা আপনার অন্তরের আলোর পথ দেখাবে এটি তার পক্ষ থেকে একটি বিশেষ রহমত আল্লাহ চান আপনি সঠিক পথে চলুন এবং এজন্যই তিনি আপনাকে ইতিবাচক প্রভাবশালী মানুষদের কাছে রেখেছেন মনে রাখুন একজন ভালো সঙ্গী বা বন্ধু অনেক সময় আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে তাদের কথাগুলো কখনো আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন হয়ে আসে হয়তো তারা আপনাকে মনে করিয়ে দেয় যে জীবনের প্রকৃত সাফল্য দুনিয়ার উপার্জনে নয় বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনে আমাদের চারপাশে সবসময় ভালো মন্দ দুই ধরনের মানুষ থাকবে তবে যারা আপনার ইমানকে শক্তিশালী করতে সাহায্য করেন তাদের সঙ্গ বেছে নিন আল্লাহ বলেছেন তোমরা তাগোয়া বান্ধের সঙ্গ গ্রহণ করো কারণ সৎসঙ্গ ইমানকে দৃঢ় করে মন্দ সঙ্গ ইমানকে দুর্বল করে দেয় তাই আজই ভেবে দেখুন কারা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলেছে তাদের প্রতি কৃতজ্ঞ হন এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য তাদের সহায়তায় এগিয়ে যান এই মানুষগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনের সাফল্যের সিঁড়ি তৃতীয় লক্ষণ জীবনের ছোট ছোট আনন্দের জন্য কৃতজ্ঞতা আপনার জীবনে কখনো কি এমন হয়েছে যখন একটি সুন্দর সূর্যোদয় আপনার মনকে শান্তি এবং কৃতজ্ঞতায় ভরিয়ে দিয়েছে হয়তো পরিবারের একজন সদস্যের নির্ভেজাল হাসি আপনার হৃদয়ে সুখের অনুভূতি এনে দিয়েছে এই ধরনের ছোট ছোট মুহূর্তগুলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ যা আমাদের মনে করিয়ে দেয় জীবনের সৌন্দর্য এবং আল্লাহর অসীম দয়া জেনে রাখুন এই অনুভূতিগুলো হঠাৎ করেই আসে না এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন তিনি চান আমরা তার প্রতি কৃতজ্ঞ হই জীবনের প্রতিটি ছোট অথবা বড় সুখের জন্য এই কৃতজ্ঞতা আমাদের হৃদয়কে আল্লাহর নৈকট্যে নিয়ে যায় প্রতিদিন আমাদের চারপাশে এমন অনেক কিছু ঘটে যা আল্লাহর রহমদের প্রতিচ্ছবি একটি তাজা বাদাসের ঝাপটা একটি পাখির কলতান কিংবা একটি প্রিয়জনের আন্তরিক কথা সবকিছুই আমাদের কাছে আল্লাহর অনুগ্রহের উদাহরণ আলে আল্লাহ তালা বলেন যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের আরও বেশি দেব এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে কৃতজ্ঞতার মাধ্যমে আমরা আল্লাহর আরও বেশি নিয়ামত লাভ করতে পারি তাই জীবনের ছোট ছোট সুখের মুহূর্তগুলোর প্রতি খেয়াল রাখা এবং সেগুলোর জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ চতুর্থ লক্ষণ জ্ঞান অর্জনের তীব্র আগ্রহ আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে জানতে প্রচন্ড ইচ্ছে হয়েছে হয়তো কোনো ইসলামিক বই পড়তে মন চাইছে অথবা কারোর সাথে ইসলামিক জ্ঞান নিয়ে গভীর আলোচনা করতে ইচ্ছে করছে এই অনুভূতিগুলো নিছক কৌতূহল নয় বরং এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে জ্ঞানের প্রতি একটি বিশেষ তৃষ্ণা সৃষ্টি করা জ্ঞান অর্জনের এই আগ্রহ আল্লাহর অসীম রহমতের নিদর্শন তিনি চান আপনি জ্ঞানের মাধ্যমে তার পথ চিনে নিন এবং আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করুন এটি সেই আহ্বান যা আমাদের অন্তরকে আল্লাহর পথে এগিয়ে যেতে উৎসাহিত করে হাদিসে হাদিসের রাসুল্লা সালিফুসাল্লাম বলেছেন জ্ঞান অন্বেষণ করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ এই হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয় যে জ্ঞান অর্জন শুধু একটি পছন্দ নয় এটি একটি দায়িত্ব ইসলামের জ্ঞান আমাদের জীবনকে আলোকিত করে এবং আমাদেরকে সঠিক এবং ভুলের পার্থক্য বুঝতে সাহায্য করে যখন আপনার মনে জ্ঞানের তৃষ্ণা অনুভব করেন তখন সেটিকে অবহেলা করবেন না এটি পক্ষ থেকে আপনাকে তার পথে ডাকার একটি মাধ্যম হয়তো আপনি একটি আয়াতের অর্থ জানার জন্য কোরআন খুললেন আর সেখান থেকে আপনার অন্তরে একটি উপলব্ধি জন্ম নিল অথবা হয়তো কোনো হাদিস পরে আপনার জীবনধারার নতুন দিক নির্দেশনা পেলেন জ্ঞান অর্জনের এই তৃষ্ণা শুধু আপনাকে জ্ঞানী করবে না এটি আপনার ইমানকে আরও শক্তিশালী করবে এই তৃষ্ণা আপনাকে আল্লাহর পথে একটি সঠিক লক্ষ্য স্থির করতে সাহায্য করবে পঞ্চম লক্ষণ আত্মসমালোচনা এবং দায়িত্বশীলতা আপনি কি কখনো নিজের কাজ নিয়ে গভীরভাবে চিন্তিত হয়েছেন মনে হয়েছে আমি কি সঠিক কাজটি করছি কিংবা আমার এই কাজ কি আল্লাহর সন্তুষ্টির জন্য ছিল যদি এরকম প্রশ্ন আপনার মনে আসে তবে জেনে রাখুন এটি আত্মসমালোচনার একটি সুন্দর প্রক্রিয়া এবং আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ অনুপ্রেরণা আত্মসমালোচনা আমাদের আত্মিক উন্নতির প্রথম ধাপ এটি এমন এক গুণ যা আমাদের ভেতরের ভুলগুলো চিনতে সাহায্য করে সেগুলো সংশোধন করতে অনুপ্রাণিত করে আল্লাহ তালা কোরআনে বলেন আল্লাহ কোন জাতির অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন করে এই আয়াত আমাদের শেখায় নিজের উন্নতির জন্য প্রথম পদক্ষেপ আমাদের নিজেদের থেকেই নিতে হবে আমাদের জীবনের প্রতিটি কাজ প্রতিটি সিদ্ধান্ত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয় তবে সেটি হবে আমাদের সাফল্যের চাবিকাঠি আর এজন্যই আত্মসমালোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আত্মসমালোচনার পাশাপাশি দায়িত্বশীলতাও অত্যন্ত জরুরি আল্লাহ আমাদের প্রতিটি কাজের জন্য দায়িত্বশীল করেছেন আমাদের উচিত প্রতিটি কাজের আগে এবং পরে ভেবে দেখা এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য উপযোগী কিনা এটি শুধু আমাদের আখেনাতের জন্য নয় আমাদের দুনিয়ার জীবনকেও সুন্দর করে তোলে এই পাঁচটি লক্ষণ আল্লাহর পরিকল্পনারই একটি সুন্দর দিক যখন আপনি এগুলো অনুভব করবেন বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত তিনি চান আপনি তার পথে ফিরে আসুন জীবনের গভীর অর্থ খুঁজে পান এবং সঠিক দিক নির্দেশনা গ্রহণ করুন ভিডিওটি ভালো লেগে থাকলে এটি লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান সঙ্গে থাকুন কারণ আমাদের পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ভিডিওটি আপনার পরিবার স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম ও রহমাতুল্লা